মেঘনাথ চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে ঈদ উল ফিতরের খাদ্যদ্রব্য ও বস্ত্র বিতরণ। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এক মহৎ উদ্যোগ গ্রহণ করলেন জঙ্গিপুর পৌরসভার উপপৌরপিতা সন্তোষ চৌধুরী মহাশয়। মেঘনাথ চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে তিনি স্থানীয় অসহায় দুস্থ মানুষদের মধ্যে খাদ্যদ্রব্য ও বস্ত্র বিতরণ করেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, জঙ্গিপুর পৌরসভার উপপৌরপিতা মফিজুল ইসলাম মহাশয়, জঙ্গিপুর পৌরসভার উপপৌরপিতা সন্তোষ চৌধুরী মহাশয়, সাংসদ প্রতিনিধি বিকাশ নন্দ মহাশয় ও সুভাষ লালা মহাশয় সহ টাউন নেতৃত্ব।
যারা কাপড় পেয়েছেন তারা দাঁড়াবেন না, অন্যদেরকে সুযোগ করে দিন। যারা কাপড় পেয়েছেন তারা এখানে ভিড় না করে অন্যদেরকে সুযোগ করে দিন। আমাদের এখানে জায়গা খুব কম আছে।
সাংসদ খলিলুর রহমান মহাশয় বলেন, এই ধরনের সামাজিক উদ্যোগ সমাজের দায়িত্বশীলতা ও মানবিকতার প্রতিফলন ঘটায়। আমরা সবাই মিলে যদি একে অপরের পাশে দাঁড়াই, তাহলে সমাজ আরও সুন্দর হয়ে উঠবে। উপপৌরপিতা সন্তোষ চৌধুরী মহাশয় জানান, আমরা প্রতি বছর ঈদ উপলক্ষে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। ভবিষ্যতে এই উদ্যোগ অব্যাহত থাকবে।
দাঁড়া বাবু, দাঁড়া।
এই ধরনের সামাজিক উদ্যোগ শুধু উৎসবের আনন্দ বাড়িয়ে তোলে না, বরং সমাজের দুর্বল শ্রেণীর মানুষদের জীবনে বিশেষ আশার আলো হয়ে ওঠে।
এক এক করে সবাই পাবেন, এক এক করে। ওখানে তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করবেন না।
ঈদের এই পবিত্র সময়ে এমন উদ্যোগ প্রশংসনীয়।
বৃন্দ রয়েছে এবং এই 20 নম্বর ওয়ার্ডের সমস্ত মা বোনরা থেকে দাদা ভাইরা এবং মিডিয়া বন্ধুরা, সকলকে আমি মাহে রমজানের আমি মোবারকবাদ জানাই, আমি সালাম জানাই, আদাব জানাই। এবং আজকে এই যে প্রোগ্রাম, যে এটা নতুন কিছু নয়, প্রতি বছরই আমাদের পৌরপিতা মফিজুল সাহেব এরকম প্রোগ্রাম তিনি মানুষের পাশে যে থেকে মানুষের কাজ করতে চান এবং তিনি যে কাজ করেন সেটা আমরা দেখে আসছি যে তিনি প্রতিবারের ন্যায় এবারও দুস্থ পরিবারদেরকে তারাও যেন নতুন বস্ত্র পরিধান করে তারা যেন সেই পবিত্র ঈদের নামাজ এবং উৎসব আনন্দ উৎসব পালন করতে পারে সেদিকে লক্ষ্য রেখে তিনি আজকে এই অনুষ্ঠান করছেন এবং বস্ত্র বিতরণ করছেন। যাই হোক, এরকম আমরা আমাদের প্রিয় বিধায়ক জাকির হোসেনকেও দেখে থাকি, তিনিও জঙ্গিপুরের মানুষকে তিনিও বিভিন্ন রকমভাবে পুজোতে ঈদে তিনিও বস্ত্র বিতরণ করে থাকেন। তো এরকমভাবে আমরা সকলে যদি অনুপ্রাণিত হই এবং তাহলে পরে আমাদের আর আগামী দিনে কোনো সমস্যাই থাকবে না আর কি। তো যাই হোক, আমি দোয়া রাখবো কি আমাদের চেয়ারম্যান সাহেব যে কাজটা করছেন আগামী দিনেও যেন করতে পারেন, সেই জন্য আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন যে তিনি যেন মানুষের পাশে থেকে মানুষের কাজ যে করছেন সেটা যেন অব্যাহত থাকে।
সবটাই কিন্তু আপনাদের দোয়া আশীর্বাদের ফলে হয়ে থাকে। আর পরম করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে দিয়ে যেন ভালো কাজটাই করান। আমরাকে সকলকে আল্লাহ যেন হেদায়েত করেন, আমরা যেন ভালো কাজের মধ্যে থাকি, আমাদের যেন আমরা সকলে ত্রুটিমুক্ত হয়ে চলতে পারি, সেদিকেও আমরা সকলে লক্ষ্য রাখব। তো যাই হোক, সকলকে আমি আরও একবার মাহে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। আমি আজকে দিল্লি থেকে বাড়ি ফিরেছি। আপনাদের দোয়া, আশীর্বাদ এবং মূল্যবান ভোটের মধ্যে দিয়ে আমাকে দ্বিতীয়বার নির্বাচিত করে আমার সংসদে পাঠিয়েছেন। তো কাজে সংসদ থেকে আবার ফিরেছি, কিন্তু সংসদে আবারও আমাকে যেতে হবে। হয়তো ঈদের নামাজ পড়েই হয়তো দুপুরবেলাতে আমি আবার যেতে হবে, কারণ পরের দিনে আপনারা সকলে জানেন যে কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024 নিয়ে উঠে পড়ে লেগেছে। কাজে আমরাও চাই যে এই বিলের যে আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা যেন সংসদে উপস্থিত আমরা থাকতে চাইছি। তো তার জন্য আমাকে যদি ঈদ দিল্লিতে করতে হয় তো ঈদ দিল্লিতে করবো, এই মানে মানসিকতা নিয়ে চলছে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন যেন আমিও যেন আপনাদের কাছে বারবার আসতে পারি। চেয়ারম্যান সাহেব, আমাদের ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সকলে আছে, সকলের জন্য দোয়া করবেন যেন সকলকে আমিও বলবো, আপনারাও মানুষ আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আপনারাও মানুষের ডাকবে বলে যাব তা নয়, নিজে থেকে যাব। এ তো ঘর থেকে বেরোলেই আপনার ওয়ার্ডের এরিয়া পড়ে যাচ্ছে। কাজে এই কাজগুলোকে আমরা করতে গেলে আগামী দিনে আমাদের সহজ পথ অনেক সহজ হয়ে যাবে আর কি। যাই হোক, সকলকে আমি আমার শুভেচ্ছা, অভিনন্দন, আগাম ঈদের আমি প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।